সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা রেলগাড়িতে চড়ে গানের দেশে যাবে মাকে সাথে করে। সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা।
এসো গান শিখি অনুষ্ঠানে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন তোমাদের খালামণি, কাজে খালামণি বলছে যাও শিগগিরই তোমরা খাতা কলম নিয়ে আসো। আর এতদিনই তো তোমাদের অভ্যাসও হয়ে গেছে, তোমরা অনুষ্ঠানের আগে থেকেই তো খাতা কলম নিয়ে আছো, তাই না? আমাদের দূর থেকে যারা দেখছো, কাছের থেকে যারা এখানে এসেছো, তারপরে পাশের বন্ধুরা, সব বন্ধুরা তোমরা জানো যে হুতুমপুরের রাজা গানটা ছড়া গান আমরা শিখছিলাম, জেবুন্নেসা জামালের লেখা এবং উস্তাদ আজাদ রহমান তিনি এটা সুর করেছেন। তো আজকে কিন্তু তোমাদের সবার পরীক্ষা হবে। আমার সাথে আছে মিঠু মন্টি, তোমরা কি পরীক্ষা দিতে পারবে? পরীক্ষা দিতে?
দিতে পারবো খালামণি, তার আগে একটু কথা আছে।
কথা আমি শুনতে চাই না, তোমাদের কথা হচ্ছে ব্যাঙের মাথা একদম।
খালামণি, ওই যে হুতুমপুরের রাজা এত কিছু চটপটি ফুচকা থাকতে ও মটর ভাজা বসে বসে খায়, এ কেমন কথা?
হ্যাঁ, এটা উত্তর সিনথিয়া দেবে। সিনথিয়া ওদেরকে আমাকে গান শেখাতে সাহায্য করে, ওইসব উত্তর ও জানে। আর আছে আমাদের সাথে তবলাতে ইমতিয়াজ সুলতান, সব বাচ্চাদের জন্য সে বাজাচ্ছে। আর তোমরা আছো যাদের দেখতে পাচ্ছ না, পেছন থেকে আছে ইউসুফ সিনথেসাইজারে, রিদম বক্সে আছে জয়ন্ত। আজকে তোমাদের পরীক্ষা হবে। শোনো মিঠু মন্টি বেশি ডিস্টার্ব করবে না, কারণ হচ্ছে যে এই তো হ্যাঁ,
পরীক্ষা। এই চুপ থাকবি, কথা বলবি না।
আজকে কে হাত তুলবে সবচেয়ে আগে? স্নিগ্ধা আসো, তোমার পরীক্ষাটা নেই। তুমি কোন জায়গাটা? কি সুন্দর স্নিগ্ধা একটা সোনালি জামা পরেছে। আচ্ছা বাজাও, মিউজিক দাও। তুমি কোন জায়গাটা গাইতে চাও? প্রথম অন্তরা? প্রথম অন্তরা, শুরুর থেকে প্রথম অন্তরাটা গাও। 1 2 3 4।
হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা, নিত্যি এসে রাজসভাতে খেয়ে থাকেন সবার সাথে। পকেট বোঝাই গরম গরম কাবলি মটর ভাজা। হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা।
মিউজিক। দাঁত মাজে না।
দাঁত মাজে না মোটে যারা, কঠিন সাজা পাবে তারা, দাঁত মাজিনা মোটে যারা, কঠিন সাজা পাবে তারা। রাজার লোকে শিখিয়ে দেবে, রাজার লোকে শিখিয়ে দেবে, চাট মেরে দাঁত মাজা, চাট মেরে দাঁত মাজা, হুতুমপুরে রাজা, হুতুমপুরে রাজা।
বাহ, এইটুকু হলে হবে। Thank you. তুমি আস্তে আস্তে আমি বলবো কে কত নম্বর পেয়েছে। তুমি বসো। অতনু এসো, তোমাকে দিলাম 70। অতনু এসে একটু বাড়িয়ে নাও। তুমি কোন জায়গাটা গাইবে? ছোট্ট খোকা থেকে। আচ্ছা, তুমি দুবার বাজাও, গাও
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
আরেকবার।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরে রাজা, হুতুমপুরে।
এইটুকু, Very good. Otanu, তোমাকে 50 দিলাম। তারপরে এসো, নতুন যে তুমি আমাদের মধ্যে এসছো তাসনিমা, তুমি এসো। তোমার পরে আসবে নাইসা। হ্যাঁ, তুমি একটু নামিয়ে নাও। রেডি থাকো, প্রস্তুত থাকো। তার পাশে সাফরিন, তুমি তারপরে আসবে। হ্যাঁ, তুমি কোন জায়গাটা গাইবে বলো? ছোট্ট খোকা থেকে। আচ্ছা, বাজা যাও, গাও। ছোট্ট খোকা,
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
আরেকবার।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে, না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা।
ভেরি গুড, তুমি যাও। হ্যাঁ, তুমি পেলে 60। আচ্ছা তুমি বসো। এরপরে আসবে কে বলেছিলাম? নাইসা, এসো। তুমি কোন জায়গা থেকে গাইবে? ও প্রস্তুত? ছোট্ট খোকা, দুইবার বাজাও মিউজিক, গাও।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
আবার,
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। ভুতুমপুরের রাজা, ভুতুমপুরের রাজা।
ব্যাস এইটুকু, এইটুকু। আর কে গাইবে এবারে? সাফরিন এসো। সাফরিনের পরে আদ্রিকা, আদ্রিকার পরে ফাইজা। নাওয়ারের হয়ে গেছে না? আচ্ছা, না তোমার হয়নি তো, পরীক্ষা তো হয়নি আজকে। হ্যাঁ, একটু উঁচু করে নাও। এবার আমরা সাফরিনের গান শুনবো। করো সাফরিন। কোন জায়গা? ছোট্ট খোকা তোর? হ্যাঁ, ছোট্ট।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
আবার।
ছোট্ট খোকা সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরে রাজা, হুতুমপুরে রাজা।
ব্যাস এই পর্যন্ত, thank you. তোমার নাম্বার হলো 81, ওর হলো 80 আর তোমার হলো 81।
তালি দিয়ে ভালো গেয়েছে, তালি দিয়ে, তালি তালি তালি।
হ্যাঁ, সবাই তালি দিয়ে ভালো গেয়েছে। এক্সপ্রেশনগুলো ঠিক মতন দিতে হবে। হ্যাঁ, যে মাঝখানে মাঝখানে আমি বলছি গরম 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 ডাবলি মটর, এভাবে বলতে হবে তো, সবাইকে বলতে হবে, শুধু সুরটা শিখলে তো হবে না, মজা করে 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 কথাগুলো বলতে হবে। এরপরে এসো তুমি আদ্রিকা, এসো, মজা করে কিন্তু কথাগুলো বলবে, মাইক নামাবে এরকম করে, ওটা ধরবে না। হ্যাঁ,
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাপলি মটর ভাজা।
আরেকবার।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাপলি মটর ভাজা। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারে, না দিলে সব দোকানদারে, হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরে রাজা, হুতুমপুরে রাজা, নিত্যি এসে রাজসভাতে খেয়ে থাকে সবার সাথে, পকেট বোঝায় গরম গরম কাপলি মটর ভাজা।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। তোমারও 81। এবার এসো ফাইজা, তুমি এসো। 81 আর ফাইজা, ফাইজা এলো। এবার লিখে রাখছি আমি, যদি না ভুলে যাই। হুতুমপুর রাজা করবে? আচ্ছা, 1 2 3 4।
হুতুমপুরে রাজা, হুতুমপুরে রাজা, নিত্যে এসে রাজসভাতে খেয়ে থাকেন সবার সাথে, পকেট বোঝাই গরম গরম কাবলি মটর ভাজা। হুতুমপুরে রাজা, হুতুমপুরে রাজা।
দাঁত মাজে না, বলো।
দাঁত মাজে না মোটে যারা, কঠিন সাজা পাবে তারা। রাজা লোকে শিখিয়ে দেবে, রাজা লোকে শিখিয়ে দেবে, চাট মেরে দাঁত মাজা, চট মেরে দাঁত মাজা।
পুরে রাজা, দুইবার।
হুতুমপুরে রাজা, হুতুমপুরে রাজা।
ভেরি গুড, বসো বসো তুমি। আচ্ছা নাও, আর এসো, এসে মাইকটা ছোট করে নাও।
খালামণি, ওর নম্বর কত? 40। এই, তুই খালামণি হয়েছিস, তুই নম্বর দিস.
কিন্তু ওর সাথে আমি রাজি হয়ে গেলাম।
ঠিক আছে খালামণি।
আচ্ছা 40।
দেখেছিস?
তুমি বলো
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
আবার।
তাই ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
নরম গালে, সবাই অর্ডার খেয়াল করো।
তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে।
তাই আবার।
তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা।
ভেরি গুড, এবার তুমি বসো। খুব সাহস করে গিয়েছো তুমি, প্রথম এসে ছোট্ট মানুষ, ওকে দিলাম 60।
তালি দে, তালি দে, ভালো গিয়েছে, তালি দে।
হ্যাঁ আচ্ছা তুমি এসো আদিবা।
খালামণি, ওর নম্বর দেননি। 85।
দিয়েছি 60 দিয়েছি ওকে, 85 কি করে দেবো? হ্যাঁ তুমি শেষের অন্তরাটা গাও, তাই তো তারা, ও মিউজিক শেষ হলে
তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে।
আবার
তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা, নিত্যি এসে রাজসভাতে খেয়ে থাকেন সবার সাথে, পকেট বোঝায় গরম গরম কাবলি মটর ভাজা। হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা।
এখানে শেষ। ভেরি গুড, তোমাকে দিলাম 82। ওর নাম হচ্ছে আদিবা।
তালি দে, তালি দে মিঠু, তালি দে, জোরে তালি দে।
খুবই ভালো, সবাই তালি দাও। আচ্ছা তারপরে তুমি পরীক্ষা দিতে পারবে? না পারবে না। তাহলে তুমি শ্যামালা পারবে? শ্যামালা এসো, তারপরে লাজুক এসো। হ্যাঁ তুমি কোন জায়গা থেকে গাইবে? আচ্ছা বাজাও, গাও।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
আরেকবার।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
তাই তো তারা।
তাই তো তারা যে যা যাবে, নিয়ম হলো লজেন্স পাবে।
আরেকবার।
তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা।
আচ্ছা, এখানে শেষ। খুব সুন্দর। ও পেল 70।
তালি দে, তালি দে পেছু।
ও আজকে প্রথম এসছে, প্রথম এবার এসছে, এসেই ও 70 পেয়ে গেছে। দেখো কি সুন্দর, তোমরাও সবাই কার হয়নি? লাজুক এসো। তুমি কোন জায়গা থেকে গাইবে বলো? ছোট্ট খোকা থেকে গাইবে। দুইবার বাজিয়ে দাও, গাও।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
ছোট্ট। আরেকবার।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। তাই তো তারা যে যা যাবে, নিয়ম হলো লজেন্স পাবে। তাই তো তারা যে যা যাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরে রাজা, হুতুমপুরে রাজা।
বাস, এখানে শেষ। ভেরি গুড, তোমাকে 70 দিলাম। লাজুক, একটু তোমার সুরটা একটু কম লেগেছে আজকে। হ্যাঁ, তুমি সুরটা সারেগামাটা আর একটু ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। অন্যদিন তোমার তীক্ষ্ণ সুর লাগে, আজকে সুরটা একটু কম লাগছে। শরীর খারাপ, গলা কাশি আছে। তুমি বাড়িতে সারেগামা গারেগামা যে দেখিয়েছিলাম না, এরকম সা রে গা মা গা রে গা মা গা মা গা পা মা গা রে সা রে গা মা রে গা রে গা মা গা মা গা পা মা গা রে সা গা মা পা গা মা গা মা পা মা পা গা পা মা গা রে সা মা পা ধা মা পা মা ধা পা ধা মা পা গা মা গা রে সা পা ধা নি পা ধা পা ধা নি ধা নি ধা পা গা পা মা গা ধা নি সা ধা নি ধা নি সা নি সা ধা পা মা গা রে সা মা গা রে সা নি ধা নি সা রে গা মা পা মা গা রে সা। তো ছোট্ট তুমি পরীক্ষা দেবে? আসো হরি। এসো। তুমি আর সামিহা বাকি আছো, উপরে সবার হয়ে গেছে, আর এখানে তোমাদের সবার হয়ে গেছে। হ্যাঁ, ওটা নাচি না করবে? আচ্ছা, এটা ওই, আচ্ছা তোমার মিউজিকটা বাজাও, তারপর ছোট্ট খোকা খোকো বলবে।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। তাই তো তারা যে যা চাবে নিয়ম হলো লজেন্স
তাই
আবার।
পাবে। তাই তো তারা যে যা চাবে নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা।
ভেরি গুড, খুব ভালো। তোমার 80 পেয়ে গেলে, প্রথমবার এসে 80 পেয়ে গেলে, খুব ভালো হয়েছে তোমার গান, thank you. সবাই তালি।
তালি দাও, তালি দে।
সামিহা এসো, তোমার পরীক্ষা হয়নি, এটাকে আবার উঁচু করে নিতে হবে। তুমি কোন জায়গাটা থেকে গাইবে? ছোট্ট খোকা, সবাই ছোট্ট খোকা। আবৃত্তির জায়গাটা মজা লাগে না? যে তুমি কোন জায়গা থেকে গাইবে? ছোট্ট খোকা, তুমি বলো।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা। তাই তো তারা যে যা চাবে নিয়ম হলো লজেন্স পাবে।
আবার।
তাই তো তারা যে যা চাবে নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। হুতুমপুরের রাজা, হুতুমপুরের রাজা, নিত্যে এসে রাজসভাতে খেয়ে থাকেন সবার সাথে, পকেটে বোঝাই গরম গরম কাবলি মটর ভাজা।
সবাই গাও, সবাই গাও। আবার তুমি যাও, তোমার 65 দিলাম,
হুতুমপুরের রাজা, পুরের রাজা, এসে রাজসভাতে খেয়ে থাকেন সবার সাথে, পকেটে বোঝাই গরম গরম কাবলি মটর ভাজা।
গাও। নিতি
পুরের রাজা, পুরের রাজা,
মিউজিক। দাঁত মাজে না।
দাঁত মাজে না মোটে যারা, কঠিন সাজা পাবে তারা।
আবার
দাঁত মাজে না মোটে যারা, কঠিন সাজা পাবে তারা। রাজার লোকে শিখিয়ে দেবে, রাজার লোকে শিখিয়ে দেবে, চাট মেরে দাঁত মাজা, চাট মেরে দাঁত মাজা।
দাঁত মাজা।
হুতুমপুরের রাজা, পুরের রাজা, নিত্যে এসে রাজসভাতে খেয়ে থাকেন সবার সাথে, পকেটে বোঝাই গরম গরম কাবলি মটর ভাজা। পুরের রাজা, পুরের রাজা।
মিউজিক।
ছোট্ট খোকা খুকু সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
ছোট্ট। আরেকবার।
ছোট্ট খোকা সবার নরম গালে শক্ত ব্যাপার, তাই তো তারা চায় না খেতে কাবলি মটর ভাজা।
কুকু সবার।
তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। তাই তো তারা যে যা চাবে, নিয়ম হলো লজেন্স পাবে। না দিলে সব দোকানদারের, না দিলে সব দোকানদারের হবে কঠিন সাজা, হবে কঠিন সাজা। পুরের রাজা, পুরের রাজা।
খুব সুন্দর।
আজকে আমাদের পরীক্ষা হলো, আদিবার নম্বর সবচেয়ে বেশি ছিল 82, আর বাকি সবাই খুব ভালো করেছে, দু একজন একটু কম ভালো করেছে। তারা আবার আস্তে আস্তে নিজেদের গানগুলো বারবার করে গেয়ে গেয়ে এটাকে একদম এত সুন্দর করবে, 82-র থেকে একেবারে 100 পেয়ে যাবে, তাই না? তোমরা সবাই বাড়িতে চর্চা করবে এবং গানগুলো বারবার করে গাইবে। আবার তোমাদের সাথে দেখা হবে এসো গান শিখি অনুষ্ঠানে নতুন গান নিয়ে। আজকের মতন খোদা হাফেজ।
সা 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 সাত স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে সাত স্বরে রাজা।